ভীষণ মনটা খারাপ, সত্যি করে ভীষণ মনটা খারাপ, মানে বোঝাতে পারছি না, মানে মনের মধ্যে আমার কি চলছে, বিশ্বাস করুন, মনের মধ্যে আমার কি চলছে আমি বুঝে উঠতে পারছি না। আমি এই এসআইআর যে প্রোগ্রাম বা যে কর্মকাণ্ডটা চলছে, আজকে থেকে আমাদের ওয়ার্ডে শুরু হয়েছে, এই সবে ঢুকলাম, যার জন্যে ভিডিও দিতে দেরি হলো। তারপর এসে যদি এরকম একটা সর্বনেশে কথা শুনি, তাহলে কি ভালো লাগে? কখনো ভালো লাগে না। না, আজকে সত্যি করেই বলছি, ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। বারবার কেন একজনের সাথে এরকম হয়, বুঝতে পারছেন না? আমাদের টিনু রানী, এর সাথেই কেন বারবার হয়, কেন বারবার হয় ওর সাথেই? আজকে আমি টিনুর পাশে দাঁড়াবো। টিনুর সাথে সত্যি করেই এই খারাপ জিনিসগুলো কেন হয় বলুন তো? হ্যাঁ, আপনাদের মনে হতেই পারে যে সারা পুজো এত সুন্দর করে কাটালো, কেনাকাটা, খাওয়া দাওয়া, ফুর্তি, আনন্দ, তা করবে না মানুষে? যার তেরি বাচ্চা কাছে নেয়নি বলে আপনারা যেভাবে টিনুর পিছনে লেগেছেন, এটা কিন্তু আমি একদম মানতে পারবো না। তার মধ্যে যদি এই রকম কমেন্ট আপনারা করেন, সত্যি মমতা মহাপাত্র যেন মহা ফাজি, হ্যাঁ, এই কাটা ঘায়ে কেউ নুনের ছিটে দেয়? হ্যাঁ, আপনি অল ইন্ডিয়া ট্রান্সফারেবল জব আপনার হাজব্যান্ডের হতেই পারে, আপনি ঘুরতে পারেন, তাতে কি হয়েছে? টিনা তার বাস্তব এক্সপিরিয়েন্স এখানে বলছে। হ্যাঁ, ও বলছে একটু ঢং করে ন্যাকামি করে বলছে, তা বলে কি ও মিথ্যে বলছে? হ্যাঁ, মুভার্স অ্যান্ড প্যাকার্স। যাই হোক, মমতা মহাপাত্র, আমি অল ইন্ডিয়া ঘুরেছি, husband banker, within 2 year 3 years transfer, first সামান প্যাক করে পাঠিয়ে আমরা জার্নি করতাম, within 7 days or within 10 days সামান পৌঁছে যেত, একটা কাপও ভাঙিনি, নাকি কিছু মিসিং হয়নি বা কোনো কিছু মিসিং হয়নি, কোনো ভিডিও ফটো কিচ্ছু রাখতাম না। তুমি কি বলো, কীভাবে সামান মিসিং বা তেরি? আপনার হয়নি বলে আর কারো হবে না? হ্যাঁ, আপনার হয়নি মমতা মহাপাত্র, মহা, তাহলে কি আর কারো হবে না? হ্যাঁ, আপনারা সব সময় মেয়েটাকে এইভাবে দোষ দেবেন না। এই যে খুব অন্যায় কিন্তু আমি বলেছি। সৃজয়, কেন এত মিথ্যে কথা বলছো টিনা? তুমি একটা ভিডিওয় বলেছিলে মাল পৌঁছে গেছে, দাদু ঠাম্মি জিনিসগুলো রিসিভ করছে। এই বাঙালিয়ানা, দাঁড়া, বাঙালিয়ানার অনেক বক্তব্য থাকে, বাঙালিয়ানার জীবন দিয়ে এরকম ঝড় ঝাপটা প্রচুর গেছে, যেটা টিনু সুন্দরীর গেছে, যার জন্য টিনুর প্রত্যেকটা ফিলিংস, প্রত্যেকটা জায়গার জায়গায় যে কথা, যে দুঃখের কথা, বাঙালিয়ানা কিন্তু সবচেয়ে ভালো বোঝে, বুঝেছেন? তা বাঙালিয়ানাও বলেছে, হ্যাঁ, তারপরে কি ও মিথ্যে বলছে, ওর গেছে এইরকম। অ্যাকচুয়ালি বুড়ি ব্যক্তি এত ঢং করে কথা বলে, রাগে গা জ্বলে যায়। কী হবে বলুন, রাগে গা জ্বললে একটুখানি বরফ মেখে স্নান করে নিন। কী গল্প আরম্ভ করেছো, এতদিন হয়ে গেল, আজ জানাতে বসেছো, কিছু না করে শুধু নিজেরা ঘুরে ঘুরে কেনাকাটি করে যাচ্ছ, পুলিশ ইনফর্ম না করে আজ আমাদের গল্প শোনাতে বসেছো। এত বোকাও পৃথিবীতে আছে?
দেখুন তো, একটা নিরীহ গোছের মানুষকে আপনারা এইভাবে বলছেন। এতদিন কি তুমি ঘুমাচ্ছিলে, এখন মিথ্যে নাটক শুরু করেছিস? চুপ করো বোন, আর মিথ্যে কথা বইলো না। যার জিনিস হারায় তার খাওয়া ঘুম উড়ে যাওয়ার কথা। তুমি এতদিন কোথায় ছিলে? এতদিন কি গল্প লিখছিলে? দেখুন, হ্যাঁ ও খেয়েছে, এটা ঠিক। খেয়েছে বলেই আপনাকে এটা মেনে নিতে হবে যে ওর মনে দুঃখ নেই। দুঃখ আপনাকে খুঁজতে হবে আতস কাচ দিয়ে, দূরবীন দিয়ে, হ্যাঁ, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে। তা আপনি পারেননি, আপনার ফল্ট। ও দুঃখ বুঝিয়েছে, প্রকাশ করেছে, হ্যাঁ একটু আনন্দ উজ্জ্বল, কেনাকাটা, খাবার দাবার, হই হুল্লোড় এইসব করে চিৎকার করেছে যখন ঠাকুর দেখেছে। তা বলে কি ওই চিৎকারের মধ্যে আপনারা খুঁজে পাননি ওর দুঃখ বহির্প্রকাশ? এটা আপনাদের ব্যর্থতা, অসফলতা। ও বুঝিয়েছে, আপনি বোঝেননি। আমি তো বুঝেছি ওর কত দুঃখ, একদম চিপায় চাপায়। সত্যি করে মেয়েটার পিছনে এরা যেইভাবে লেগেছে, এটা কিন্তু আমি মানবো না, আমি বলে দিলাম কিন্তু, বুঝছেন? আমি কিন্তু মানবো না। দাঁড়ান, এইটা মাকে দেখে বোঝা যায় যে ওর মেয়ের বা ওদের জিনিস হারিয়েছে। আপনারা চিন্তা করবেন না, টিনা দিল্লির সেটেল হচ্ছে না, হ্যাঁ, ওর জন্যেই পার্সেল ক্যান্সেল করে আবার জিনিস ফেরত চলে আসবে <laughs> বলে হাসি দিয়া। আর হ্যাঁ, আর গরুর গল্প শুনতে বসেছে। সত্যি হয়ে থাকলে ভিডিও না করে পুলিশ কমপ্লেন হ্যাঁ করতো। কিছু দালাল আবার আসবে দালালি করতে। হ্যাঁ, এইটা ঘটনা। বাঙালিয়ানা খুব ভালোবাসে, দালাল বলবেন না, অন্তর থেকে ভালোবাসে। এই যে আপনি বলেছেন, একমাত্র ওই দালাল বলবেন না, ও ভীষণ ভালোবাসে। তাহলে কি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আমি বলছি, ওর হাতে অঙ্গি ভঙ্গি, ওর হঠাৎ অঙ্গি ভঙ্গি দেখে বোঝা যায় না। নো প্যানিক, কিচ্ছু নেই, জিনিস হাওয়া আর সবাই ঘুরে বেড়াচ্ছে। আবার আবার প্যাকিংও করছে পিসির ছেলের বিয়ে। মাইন্ড চেঞ্জ করছিস বল না, সত্যি কথা বলতে কি প্রবলেম আছে রে? তো এইরকম ওকে মানে টিপ্পিনি কেটেছে, ওকে নিয়ে খিল্লি করেছে। না না, খিল্লি করে হবে না, মেয়েটা ডে ওয়ান থেকে সত্যি বলে এসছে। আর এই জন্যেই ওকে আমি যুধিষ্ঠিরের জ্ঞাতিগোষ্ঠী বলি, মানে সত্যবাদী যুধিষ্ঠির, তারপরে টিনা। এই যে আপনারা দেখেছেন, মানে কি বলবো, খারাপ লাগে আপনাদের এরকম বাজেভাবে উত্তর আমি দিতে চাইনি, কিন্তু টিনাকে আপনারা বাজেভাবে দেখছেন বলেই আজকে আমার উত্তর দিতে হচ্ছে। আপনারা দেখেছেন যে ওর ওই কাঁথা কম্বলের জন্যে ওর কি কি পুড়ে গেছে শরীরের, টনটন করেছে যে আমার কাঁথা কম্বল নিয়ে আসতে হবে, সাথে আমার খাট রয়েছে, হ্যাঁ আমার ওখানে ছেলে রয়েছে, দূর ছেলে, হ্যাঁ আগে শরীরের টান তারপর নারীর টান। আমি যেটাকে মনে করেছি বেশি করে প্রাধান্য দেবো সেটা করেছি। তা আপনারা তো সমালোচনা করবেন, আমি তো জানি আমি মিথ্যা বলছি, আপনারা ধরে নেবেন। আমি বাচ্চা অন্ধ হয়, বাচ্চা অন্ধ হয়, বাচ্চা অন্ধ হয় করার জন্যে আমি দু একটা দু তিনটে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে রাস্তায় নামিয়ে রেখেছিলাম যে বাচ্চা দেখা যাচ্ছে এই রকম সিচুয়েশন করবে যে বাচ্চা মোড়ের মাথায় আসছে, আমি এরম করে আছি, বাচ্চা এসে আমার কোলে ঝাঁপ দেবে।
তাহলে সেইটাও তো আপনাদের খেতে হয়েছে, তাহলে এইটা কেন খেতে পারছেন না? ভেরি ব্যাড। হ্যাঁ, কীভাবে দুটো থানার পুলিশ নিয়ে রিকভারি করতে গেছিল, সেই সময় ওর শরীরে মনে হয় দেখা যাবে আর দেখা যাবে, কত আনন্দ ছিল। কারণ ওইখানে ওর বাচ্চা আছে তো কী আছে, ওর বাচ্চা খাটে শোবে না, অকাত নাই, ও জন্ম দিয়েছে বলে সবসময় বাচ্চার জন্য চিন্তা করতে হবে। এদের দেখে মানে টিনুকে দেখে শিখুন আপনারা, বাচ্চা খাটে শোবে না, কারণ খাট আমার বাপ দিয়েছে, বাচ্চাটা আমার নারী কেটে জন্ম দিতে কিছু, আমার বাবা তো এর মধ্যে কোনো ইনভলভমেন্ট নেই, আমার খাট দিয়েছে আমার বাপ, তাহলে আমার বাপির খাট তো আমি আনবই। কাঁথা কম্বল খুঁজতে খুঁজতে সকাল হয়ে গেল দুপুর, দুপুর হয়ে গেল বিকেল, বিকেল হয়ে গেল সন্ধে, পুলিশগুলো তাড়া দিচ্ছে, হ্যাঁ তাড়াতাড়ি করুন, হ্যাঁ করছি তো, এই করছি তো, মানে ঠেটা ঠেটা জবাব। সে আজকে বসেছে মিটিয়ে মিটিয়ে পিটিয়ে পিটিয়ে চিটিয়ে চিটিয়ে আপনাদের সাথে এই যে হারিয়ে যাওয়া জিনিস, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে এই হারিয়ে না, মানে জিনিসপত্র যে হারিয়ে গেছে। দেখো তাকিয়ে রয়েছে, বলবো তো তারা কিন্তু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অ্যাকচুয়ালি না, আমি ভেবেছিলাম এসে একটু ভাত নিয়ে বসবো, খিদেও পেয়েছে। ওর ভিডিও দেখে আমার পেট ভরে গেছে, বিশ্বাস করুন, পুরো পেট ভরিয়ে ছেড়েছে। তাহলে এরকম আমার মতন পেট ভরেছে কার কার হাত তুলুন। হ্যাঁ, আমি ভাবি কোন নষ্টামি, কোন লেভেলের নষ্টামি, কোন লেভেলের ছ্যাবলামি, কোন লেভেলের নটঙ্কিপানা আমাদের টিনু রানী করছে। আর সাথে ওর মা একদম কচি, একদম কচি শশা, কচি তাল শশা, আবার কেউ কেউ আবার লেগে যাবে ঝুনো নারকল তাল শ্বাস বলতে। আমি শুধু ভাবি এগুলির জন্মবৃত্তান্ত আমার খুব জানতে ইচ্ছা করে। যারা অন্যকে এরকম বিকৃত নামে ডাকে, তারা এক একটা জলজ্যান্ত বিকৃত বলে তাদের মুখের ছবিগুলো দিতে পারে না আইডিতে। তাহলে এদের জন্ম বৃত্তান্তের মধ্যে একদম বেনা জল, নোংরা জলে, নর্দমার জলে ভরা, বুঝতে পারছি না? আমি টিনার বিষয় বলবো। টিনা যখন এই দিল্লি যাওয়ার একটা পরিস্থিতি চলে এসছে সামনে, এবার যেতে হবে, অনেক আনন্দ করেছে। তা আমি বলি, ও যখন দিল্লি থেকে কলকাতা আসার জন্য একটা প্ল্যান করলো, ও প্ল্যান করলো আর দেন দেন দুদিনের মধ্যে ওর ঠাম্মি ট্রেনে উঠে গেল। তাহলে আপনারা এইটা কেন বুঝতে পারছেন না? ও ডে ওয়ান থেকে আমাদের মিথ্যে বুঝিয়ে এসছে, মিথ্যেটাকে ও খেতে বলেছে সত্যি বলে। ও জানতো ও পুজোয় এখানে আসবে। আর সবচেয়ে ও ভাল লাগছে না, আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না, ভাল লাগছে না, কতবার শুনেছেন? অনেকবার। এই ভাল লাগছে নাটা কেন বলেছে? কারণ ওর মা করেছিল, ওর বাপের সাথে ওর মায়ের দূরত্ব সৃষ্টি হচ্ছে, পয়সা দেবে না, আর এদিকে বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো শুনবে, কচকচাবে, তাই না? কি করে হয় কদিনই, এগুলো তো চলতে পারে না। তাই সে মন থেকে, বিছানা থেকে, খাট থেকে, সব জায়গা থেকে সরিয়ে দিয়েছে আওভক্তিকে। পুরো পরিষ্কার এটা। এটা অস্বীকার যদি টিনু করে, সেটা টিনুর মন মানসিকতা, মানে ও নিজে নোংরা তাই। তাহলে এই হাত কাটার জন্য কতবার বলেছে ভালো লাগছে না, ভালো লাগছে না, আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
তাহলে এই অসভ্য, হতচ্ছাড়ি, নচল্লা, নটঙ্কি, মিথ্যেবাদী, 420, ঠক, এই মেয়েকে কারা বিশ্বাস করেন? বাঙালিয়ানাকে ছেড়ে দিন, বাঙালিয়ানাকে ধরবেন না। বাঙালিয়ানা মানে দুটো শরীর একটা আত্মা। টিনু আর বাঙালিয়ানা দুটো শরীর, আর ওদের মনের আত্মা এক। যা টিনু করেছে তাই বাঙালিয়ানা এই বয়সেও করে। দেখছেন না সব জায়গায় গিয়ে ঝগড়া করছে, মারো জুতোর বাড়ি না মুখ দিয়ে। তাহলে হে ফিসকষা, এ কি বলবে, ফিসকষা পুরো উপোস আরম্ভ করেছে। টিনার এত টাকার জিনিস এইভাবে হাতছাড়া হয়ে গেছে, মানে টিনা বোঝাবার চেষ্টা করছে। আমরা কি বুঝছি সেটা আমরা জানি। তাহলে ফিসকষা, আহারে তুই তো কেঁদে নাল হয়ে যাবি, তোর ছেলে মানে কেঁদে নীল হয়ে যাবে, মানে ও তোর ছেলের সামনে ভিডিও করে তার জন্য বলছি। যাই হোক, ও কি করেছিল ওখান থেকে আসার জন্য বলেছিল, ইস আমার মনটা ভালো নেই, আমার মনটা ভালো নেই, কি না মা আর বাবার এরকম অশান্তি। সেই মেয়ের নিজে হাতে নিজের টাকায় জিনিস কিনেছিল, সেই জিনিস লাপাতা হয়ে গেছে। আজকের ডেটে এসে বলছে,
যেটা নিয়ে আমি বলবো বলেছিলাম সেই ভিডিওর প্রথমে, তা আমার আর মাথা থেকেই বেরিয়ে গেছে, মানে এতগুলো আমি কাজের চাপে ছিলাম, আমার আর মনে নেই যে তোমাদের সাথে আমি বলবো। বেশ অনেকগুলো দিন ধরে আর কি যখনই ভিডিও স্টার্ট করি ভাবি কি যে আজকে বলবো, আজকে হলো না, কালকে বলবো, কালকেও হলো না, পরশু বলবো, পরশু হলো না, এরকমই হচ্ছে। যাই হোক, আজকে ফাইনালি মনে আছে তো বলছি।
হ্যাঁ এটাই বলছে, আমি ভেবেছিলাম আজ বলবো ভুলে গেছি, আমি ভাবলাম কাল বলবো ভুলে গেছি, আমি পরশু বলবো ভেবেছিলাম ভুলে গেছি। তা এই হচ্ছে ব্যাপার। চিন্তা করতে পারছেন? যে ক্যাথা কম্বলের জন্য প্রচুর ভিডিও করেছিল, শুধু ও না, শুও আরম্ভ করে দিয়েছিল, কিরে কতগুলো ক্যাথা রে, কোন ছেঁড়া কাঁথা খেতে বসেছিল। বাচ্চার মা, বাচ্চার বর্দার ঠাম্মি বলেছিল ওই দেখ তোর কাঁথা পেতে খাচ্ছে। তাহলে যে কাঁথার শোক ভুলতে পারিনি, তার এই রকম কি যেন মুভার্স অ্যান্ড প্যাকার্স, এই যে ট্রাকে করে বা যে যাতে করেই মাল যাক ট্রান্সপোর্টে, সেই শোকও ভুলে গিয়ে আনন্দ উচ্ছ্বাস ফুর্তি কেনা কাটা হই হুল্লোড় করে ও আজকে বসেছে আপনাদের বিশ্বাস করতে বলে এই একটা গল্পের গরুকে গাছে উঠিয়ে যে আমার সমস্ত মিসিং হয়ে গেছে। আচ্ছা আপনারা বলুন, এটা কোনোদিন শুনেছেন? মাল পাঠিয়ে দিয়েছে, এখন শুনছি এতদিনের ডানকুনি। মানে সত্যি করেই এই তো একটা সুযোগ পেয়েছিল শ্বশুরবাড়ির কাঁধে বল দিয়ে শ্বশুরবাড়িকে নগ্ন করে, এখন এই ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে মুভার্স অ্যান্ড প্যাকার্স এদের কাঁধে দোষ দিয়ে, যে ও নাকি বলেছিল ডানকুনিতে যদি মাল থাকে এতদিন পর, আমি কারোর সাথে এইরকম মানে মানে কমিউনিকেট করতে পারিনি, এত মানে সব বলবো, এই মাল আমি কোনোদিন শুনিনি। একটা যদি ফ্রড হয়ে থাকে তাহলে তো ওর উচিত ওর বাবাকে একটা হাতে কলসি দিয়ে দেয়া। ওই কলসি দিয়েই তো ওই ট্রাক চালককে মারবে, আর ওই ওই কি বলবো যে কোম্পানি পাঠিয়েছে তাকে মারবে, কারণ ওর বাবা তো কথা কথা কলসি তোলে, তাই না? তা সেই কলসি দিয়ে অমাবস্যা আবভক্তির কোমরটা ভেঙে দিয়েছে, তাই কিনা? তাই না? যার কারণে ওকে ছুটে আসতে হচ্ছে, যার কারণে ও শ্বশুরবাড়িতে গিয়ে সমস্ত কাঁথা কম্বল নিয়ে এসছে, যার কারণে মানে লোভের কারণে বলুন আর শ্বশুরবাড়ি কোর্টে বল দেওয়ার কারণে বলুন, বাচ্চাটার কথা ভাবিনি, বাচ্চাটা কোথায় শোবে এটা চিন্তা করেনি। হ্যাঁ, সে কি বলছে আজকে, বিশ্বাস করো আমি ভাবছি কি হবে এবং এই ওই। আমি বলেছি মাল রিটার্ন দাও। কে শুনেছেন যে মাল রিটার্ন চায়? কে শুনেছেন? মামাবাড়ি আবদার? মানে যেটা নিয়ে নাটক হয়েছে এতদিন, বাচ্চা অন the way, আর শ্বশুরবাড়ির কোর্টে বল দিয়েছে, তাহলে আজকে পরিষ্কার হচ্ছে তো? ধর্মের কল বাতাসে নড়ছে, এটা পরিষ্কার হচ্ছে যে শ্বশুরবাড়ির নামে দোষ দিয়েছে। তারপরে কারা বলে, ও তো উত্তরই দেয় না, ওর উত্তর দিতে হয় না। নোংরা ভিডিও শুরু করলে ওর শ্বশুর আর শাউরির নামে, তখন সেটা কমিউনিটিতে দেয়। 5 লাখ টাকা আজকে যদি না সরিয়ে ফেলতো, ওইগুলো নিয়ে তো বাচ্চার বাবা ফুর্তি করেনি, করেছে কি? যা করেছে সেটা নিয়ে বলতে ছাড়িনি, কিন্তু 5 লক্ষ টাকা আজকে যদি না সরাতো, ওইগুলো খেয়ে নিত কে? হ্যাঁ আরে ফকলু আর ফকলুর বাপ, দেখছেন না? একটু দেরি যদি না করতো না, তাহলে 5 লাখ টাকাও খেয়ে নিত। তাহলে এরা শ্বশুর বাড়িকে দোষারোপ করেছে, এমন দোষারোপ করেছে মানুষ খেতে পারেনি। ঠিক যেমন আজকে ভিডিও দিয়ে এটা গেলানোর ব্যবস্থা করেছে। কি করা উচিত টিনু তোমাকে? হ্যাঁ টিনু, তোকে কি করা উচিত বল? আপদ মস্তক একটা মিথ্যেবাদী, সেটা তোর মাকে দেখলে বোঝা যায়। তোর মায়ের কি বলতো যৌবন না আবার উতলে উতলে উঠছে, যৌবনের জ্বালায় এইসব করে বেড়াচ্ছে। ওই দুষ্টুকে একবার জড়িয়ে ধরছে, মেয়েকে একবার জড়িয়ে ধরছে, মেয়েকে একদম হালকা করে নিজের ক্যামেরায় বন্দি করছে। মানে এরা যৌথভাবে এইটা করেছে, কিচ্ছু না বন্ধুরা, ওই মাল বিক্রি করে দিয়েছে। এক্স্যাক্টলি ওই যে দেখালো, এই বিক্রি করার জন্যও দিয়ে দিতে পারে, প্যাকিং করে নিয়ে যাও, বিক্রি হবে, তাই না? কি যেন OLX বিক্রি করে দিয়েছে, OLX হয়তো এইভাবে নিয়ে গেছে। তাহলে মানুষকে মিথ্যা খাওয়ানোর কেন বৃথা চেষ্টা করছিস কি না? তোরা যে মিথ্যেবাদী সেটা তো আমরা বুঝেছি। ফকলু যখন বলেছে সংগ্রামপুর মন্দিরে তোরা বিয়ে করেছিস, সেটাকে আবার নামিয়ে দিয়েছিলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ধরো music video music video music video music video music video music video, কিন্তু মানুষ খায়নি। তারপরে একসাথে ফ্ল্যাটে সংসার বাঁধি, ওর মা বলছে একা থাকে তাও নিজের ফ্ল্যাট, হ্যাঁ আমার একা সংসারে জিনিসপত্র কিনছি, কি মজা কি মজা, রাজা খায় ব্যাং মজা। তাহলে সে যে সত্যি বলছে এটা কেন ভাবছেন? বাচ্চা নেবে না, এটা ওর কিন্তু মনে বসিয়ে দিয়েছিল, আমি বাচ্চা নেবো না, কিন্তু বাচ্চা আমার কাছে আসছে, বাচ্চা আমি নেবো, বাচ্চা অন the way, এইটা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আমি সিম্প্যাথি নেবো। সেটা তো ও ফেলিওর। ওর বাবার তো এত ইনফ্লুয়েন্স, যদিও ওর বাবা বুঝে গেছে এদের সাথে থাকলে আমার এই বুড়ো বয়সের চাকরিটা চলে যাবে, তখন কি বলবে? তখন আওভক্তি অমাবস্যার উদ্দেশ্যে চাকরিটা আমার চলে গেছে, অমাবস্যা শুনছো, অমাবস্যা চাকরিটা তুমি খুইয়েছো, এটা তুমি কেন শোনাচ্ছ, তোমাকে আমার মন থেকে ছেঁটে ফেলে দেবো। আর সেটাই হয়েছে, ও পয়সা দেয় না বলেই অমাবস্যা ওর মন, ওর খাট, ওর বিছানা থেকে আলাদা করে দিয়েছে অভক্তিকে। ওর ডব মারে, এই তো টিনুর বাপি আসবে, হ্যাঁ, তারপরে পুট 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 ছক্কা, পুট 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 ছক্কা, মানে লুডো খেলবে। বাজেভাবে নিও না রে ভাই, আমি বাজেভাবে বলছি না, বাজেভাবে বলছি না, তোমাদের বাজেভাবেই নিতে হবে। তাহলে ওই ফ্ল্যাটে দিনের পর দিন, মাসের পর মাস, বছর তো 17 মাস তো কাটিয়েছে। তাহলে 17 মাস ফোকলার সাথে ওই ফ্ল্যাটে থেকে কি বলেছিল, আমি একা আছি। তাহলে আজকে এই মুভার্স অ্যান্ড প্যাকার্স এই জিনিস আপনাদের গেলাচ্ছে, আপনারা গিলছেন কেন?
ও তো একটা মিথ্যাবাদী। ও তো শুরু করেছিল, বাচ্চা তো আমি নেবো না, আমি খারাপ মা। তা আপনারা কি বলুন না বাচ্চার বাবাকে বাচ্চাটাকে ঠিক করে মানুষ করতে। বাচ্চার মা আপদ মস্তক একটা মিথ্যেবাদী, মিথ্যেবাদী, চরিত্রহীনা, নোংরা। বাচ্চার দিদুন, ও তো একদম জন্মই হয়েছে মিথ্যা লগ্নে, চরিত্রহীনা লগ্নে, ও আবার ছাদ লগ্নেও জন্ম হয়েছে। তাহলে তাদের আপনারা বিশ্বাস করবেন কেন? যার বাবা মানে তখনও পর্যন্ত মেয়ের ডিভোর্স হয়নি, এখনও হয়নি, জামাইকে কলসি দিয়ে মারতে যায়, তার বাবা কেন ছেড়ে দিচ্ছে? যদি অল্প স্বল্প ভিডিও করা থাকে, যদি ওই কোম্পানির নাম থাকে, তাহলে কোম্পানির নামে কেন এলিগেশন দিয়ে কেস করছে না? বলছে ফোন ধরছে না, ফোন ধরছে না, সব মিটে গেল। হ্যাঁ, যেইভাবে আজকে টিনা আমাদের বোঝাতে খাওয়াতে বসেছে, এটা যে কত বড় অখাদ্য, কত বড় মিথ্যাচারিতা, সেটা কিন্তু ও জানে। ও জানে যে আজকে আমার কমেন্ট বক্স কীভাবে ভরে যাবে। কারণ শ্রী রাধিকা আর ওই বাঙালি আনার মতন ঝাড়ুদাররা ঝেঁটিয়ে এই ওকে যে গু ছুঁড়েছে মুখে, সেটা পরিষ্কার করতে পারবে না। হ্যাঁ, খেয়ে টেয়ে কিছুটা পেট ভরাতে পারে, কারণ এদের এই টিনার ফেলে দেওয়া বর্জ্য পদার্থগুলো এই সুখাদ্য বলে খায় লাঞ্চে, ডিনারে, ব্রেকফাস্টে। কিন্তু তা বলে এত মানুষের বর্জ্য পদার্থ এরা কি খেতে পারবে? তাহলে এত মানুষ ভুল বলছে, আর ও শুধু ঠিক বলছে, আর ও ঠিকঠাক এই দুজন তিনজন ঝান্ডা লাগিয়ে নাড়া লাগিয়ে বলছে সত্যি। কি করা উচিত বলুন তো আপনারা? হ্যাঁ, এটা আপনারা বুঝতে পারছেন না ও কীভাবে মিথ্যাচারিতা করে গেছে প্রথম দিন থেকে। প্রথম দিন থেকে মিথ্যাচারিতা করে গেছে। দুধের শিশুটাকে ফেলে গিয়ে ও অন্যর মন ভোলাতে গেছিল। সেখানে ও বিয়ে করেছে। চিন্তা করুন তো, আজকে এদের পরিবারটা কত বড় মিথ্যেবাদী, ঠক ঝোর চোর, চোর বলবো না ডাকাত বলবো, ডাকাত। আর এরা এরা আঙুল তুলছে বাচ্চার বাবার পরিবারের দিকে, মিত্র পরিবারের দিকে। দেখছেন ধর্মের কল বাতাসে নড়ে। দেখুন, ভুলকে ভুল, ঠিককে ঠিক বলতে হবে, নোংরাকে নোংরা, পরিষ্কারকে পরিষ্কার। এইগুলো ব্যতি রেখে আজকে বাচ্চার বাবার পরিবারটাকে নগ্ন করার চেষ্টা করেছে এদের পরিবার। আজকে দেখুন ঠিক সেই সেই এলিগেশনে, সেই সেই কারণে আজকে চক্রবর্তী পরিবার ধুলোয় মিশে যাচ্ছে। আর কি বলছে যে বাচ্চাকে ওর বাবা মানুষ করতে পারছে না। তুই মানুষ হয়েছিস না? তোর দাদা মানুষ হয়েছে? তোর মা এখনো মানুষ হতে পেরেছে না তোর বাবা হয়েছে? তোদের ফ্যামিলি একটা কলঙ্কিত ফ্যামিলি, প্রত্যেকটা সদস্য নোংরা আবর্জনা কীট, সেটা তোদের মুখ দিয়েই বেরোচ্ছে, কাউকে সংযোজিত করতে হচ্ছে না। আজকে বাচ্চাটার অভিশাপ, বাচ্চাটার হায়, বাচ্চাটা মনে মনে, হ্যাঁ যারা বলছেন যে বাচ্চাটা কি মায়ের কথা মনে পড়ে না, অবশ্যই মনে পড়ে। বাচ্চাটা কি চোখ দিয়ে মাকে খোঁজে না? অবশ্যই খোঁজে। সব কিছু কি এরা ভিডিও করে? মায়ের কথা যখন বলেছে হয়তো তখন ভিডিও করেনি, বা ভিডিও করলে সেটুকানি দেয়নি, কেটে দিয়েছে, এডিট করেছে। কিন্তু আমরা তো বুঝতে পারছি যেইভাবে টিনা মিথ্যে কথা বলছে এই জিনিসপত্র নিয়ে যখন দিল্লি যাবার সময় চলে এসছে, তাহলে আমরা এটাও বুঝেছি বাচ্চাটা মা বললে হয়তো সেটা ক্যাপচার করেনি। আজকে দুগ্ধপোষ্য মানে বুকের দুধ খাওয়া শিশুটাকে ফেলে ওর তো সর্বনাশ এইভাবেই হবে, ওর তো শুরু হয়ে গেছে। দেখছেন না ওর বাবা মুখ দেখাতে পারে না পরিবারে। কেন দেখাতে পারে না? মুখটা কেন দেখাতে পারে না? কারণ ওর বাবা জানে আমি এই মেয়ে মায়ের জন্যে নোংরামি করেছি, আর এই নোংরামিটা সবার চোখে ধরা পড়ে গেছে। আজকে কেন ওর বাপে বাড়ি আসে না? এত এমার্জেন্সি ডিউটি যে বাড়ি আসতে পারছে না, যার বাবা মানে ছুতো নাতা দিয়ে মেয়ের ফ্ল্যাটে গিয়ে মাল গিলতো, বন্ধুর কাছে আসতো, মানে বান্ধবী হলে একটুখানি মানে অন্যের বর অন্যের বউ, মানে একটুখানি ও ও স্বামী স্ত্রীর থেকে মানে বন্ধু বান্ধবী বললে মানে একটু কড়কড়া ভাব হয়। তাহলে তারা আজকে কেন দুজন দু জায়গায়? এর মা যে নছলাপানা বেলাল্লাপানা করে বেড়াচ্ছে, তার মেয়ে যে করবে না এটা অস্বাভাবিক ভাবছেন কেন আপনারা? না বকছি না, বলছি, মানে আমি উত্তেজিত এই কারণে, কি সুন্দর ও মনে করতে পারছে না। ওই যে আরে ওই যে ওই যে ওই যে ওই যে আরে ওই যে ওই যে ওই যে ওই যে, সকলের সামনে পুরো পরিষ্কার। ও মিথ্যে দিয়ে ভলিবল খেলেছে, মিথ্যে দিয়ে 5 নম্বর ফুটবল বানিয়ে ফুটবল খেলেছে। তাহলে আজকে পুরো পরিষ্কার, ও যা নোংরামি করেছে তার ফল পাচ্ছে। ওর নোংরামিকে ওদের পরিবার সাপোর্ট করেছে, ভ্যালেন্টাইন ডেতে বাপে নিয়ে যাচ্ছে, অফিসারে যাচ্ছে, মা সাজিয়ে দিচ্ছে। আজকে তো তারাও ওই বাচ্চাটার হাই লেগেছে, বাচ্চাটার কথা চিন্তা করেনি, দিনের পর দিন নোংরামি করেছে। সেই নোংরামিকে মা বাবা দাদা দাদা কেলিয়ে তাড়িয়ে দিয়েছিল, তার পিছনে কারণ হচ্ছে দাদার বিয়ে, বোঝাতে পারছি? তারপর মা বুঝিয়েছে, দাঁড়া না, দুয়ে দুয়ে দুধেল গাই আছে, দুয়ে দুয়ে নেবো। তাহলে এরা যদি অন্যের পরিবারের মেয়েকে কেন পাঠিয়ে দিয়েছে, সন্তানের বিষয়ে কথা বলে, মানায়? মানায় বন্ধুরা? আজকে বলুন, আজকে ওর কমেন্ট বক্সটা দেখুন, ওর কমেন্ট বক্স দেখলে সত্যি করেই মনে হবে যথার্থ ওর মুখে গু ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর ও জ্ঞান দিতে বসেছে, মিথ্যাচারিতা করতে বসেছে। যারা কমেন্ট করেছেন তারা ঠিক বুঝে যথার্থ কমেন্ট করেছেন। এ মিথ্যে কথা বলছে, ও এখানে কেন বলছে? ও কেন ওর বাবার সাথে পুলিশে একটা ডায়েরি করে সেই কোম্পানিকে ধরছে না? ও আমাদের মিথ্যে কথা কেন বলছে? আমি তো বলছি ও কি গুল খেলাচ্ছে সেটা কিন্তু অনেকেই বুঝতে পারছে। সত্যি করেই ও দিল্লিতে পার্মানেন্টলি ও থাকবে নাকি আমাদের আইওয়াশ করছে? ওই মালগুলো আপনারা বলুন না, একটা ছোট্ট কথা একদম দুই দুই চার করে দিচ্ছি। সত্যি করেই মাল যদি ও নিত না, তাহলে ওর শখের স্বাদের ও নিজের নিজের রোজগারের টাকায় ডাবল ডোর ফ্রিজটা নিত। ও জানে ডাবল ডোর ফ্রিজটা এই বাড়িতেই থাকবে, কারণ যা যা আমার আছে ওই বাড়িতে আর রাখবো না, ওইগুলো বিক্রি করে দেবো। ওই বিক্রির টাকায় আমি যেই দিল্লিতে আছি ওখানে চালাবো। বাট ওই বিক্রির টাকা ওর মা নিয়ে নিয়েছে, বোঝাতে পারছি? ও না হলে কেন বারংবার বলে ইস ভাল লাগছে না, মন ভাল লাগছে না, মন ভাল লাগছে না? তখন ওই জিনিস প্যাক হচ্ছিল ওলেক্সে বিক্রি করার জন্যে। লিখে রাখুন বন্ধুরা, আমি যদি এক বর্ণ মিথ্যে বলি, ওইগুলো দিল্লির জন্যে কী যেন প্যাকার্স আর মুভার্সে দেয়নি, বুঝতে পারছি? আর ওর মা হচ্ছে কলিযুগের সবচেয়ে বড় সতী এবং সত্যবতী, বুঝলেন? যেখানে দাঁড়ায় মুখ দিয়ে শুধু সত্যি কথা বেরোয়, শরীর দিয়ে সতীত্ব ঝরে ঝরে পড়ে। তার মেয়ের থেকে আজকে এরম ভিডিও আশা করবেন না কেন? বাচ্চা অন্ধাবে না? বাচ্চা কোথায় শোবে, খাটে নাকি ক্যাথাগুলো সত্যি করে আনা উচিত ছিল কি ছিল না? সে আজকে আপনাদের গাল গল্প দিতে বসেছে। কি করা উচিত বলুন? চড়াতে ইচ্ছা করে না? চড়াতে ইচ্ছা করে আজকে, মানে তাও শুনুন, এইরকম যদি হতো তাহলে তার নাওয়া খাওয়া ভুলে যেত সে। তার মুখ দেখলে আপনি বুঝতে পারতেন যে এইভাবে কলকাতায় আসার জন্য ছটফট করছিল, মুখ দেখে বোঝা যাচ্ছিল তখনই যা হওয়ার হয়েছে, যে মা বলেছে আমি ওই সমস্ত বিক্রি করে দিচ্ছি, তাই ওর ভাল লাগছিল না, বোঝাতে পারছি? আর ডাবল ডোর ফ্রিজটা ভালো বলে ওর মা রেখে দিয়েছে, বুঝলেন? তাহলে দুয়ে দুয়ে চার করতে পারছি। আর ও আমাদের বসেছে জ্ঞানের কথা, মিথ্যে কথা বলতে। বদা, পুরো ফ্যামিলিটা নোংরা। সত্যি বন্ধুরা, আজকে বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, আজকে ও দর্শকদের কাছে কেন বলছে, কেন থানায় যায়নি, কেন বাবার ইনফ্লুয়েন্স খাটালো না? কারণ ও দর্শকদের কাছে এটা একটা গল্প দিল, কন্ট্রোভার্সি শুধু ছুড়লো না, ও দর্শকদের থেকে মাল কামানোর একটা উপায় বাতলানোর চেষ্টা করলো যে তোমরা আমাকে দাও। এইখানে তো সবাই নোংরা করার জন্যই আসে, ভিডিও কজন করে এইখান থেকে সুদে আসলে উসুল করার জন্য আসে। ও আজকের দিনে দর্শকদের না বলে যখন এরম শুনেছে তখন তো ও পুলিশ স্টেশনে যেতেই পারতো। পুলিশের কাছে গিয়ে যদি বলতে পারে যে আমাকে অত্যাচার করে বাচ্চা দেয়নি, তাহলে এইটা কেন বলছে না? কারণ এটা মিথ্যে গল্প, বোঝাতে পারছি? আর আপনারা ওই সতীকে আর সতী সতী করবেন না, ঠিক আছে? বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে এই হচ্ছে আজকের দিনে সতীত্ব, সত্যবতীর সতীত্ব। ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। সবাই বুঝে গেছে যে ও গল্প দিচ্ছে। দুই একজন ওর পদপ্রদর্শক, ওর মতন নষ্টামি করে বেড়ায়, মিথ্যাচারিতা করে বেড়ায়, তারা ছাড়া টপ টু বাটাম দেখুন ওর এগেনস্টে কথা বলেছে। তাহলে এইগুলো তো কেউ শিখিয়ে দিয়ে পাঠায়নি। তাহলে এরা বুঝেছে কত বড় মিথ্যেবাদী, চরিত্রহীনা। আর এই মিথ্যে কথা শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসার পর এই সুকে দিয়ে বলিয়েছে অ্যাটেম্প টু মার্ডার। আবার বলছে আমাকে ছাদে কার্নিশে নিয়ে গিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, আমি ধস্তাধস্তি করেছি। তাই কি? সবাই জানে যে কি করতে তুমি বেরিয়ে গেছো, সেইটাকে বেশি গুরুত্ব দিয়েছো বাচ্চা দুধ খাওয়ার কথা চিন্তা না করে। তাহলে আজকে তুমি জ্ঞানের বাণী মারছো, বাবার হাতে একটা কলসি দিয়ে দাও, দেখো ওই কোম্পানির গিয়ে সবার মাথা ফাটিয়ে দেবে। কিন্তু তুমি তা করবে না, কারণ তুমি মিথ্যাবাদী তো। তুমি তাহলে কেস করতে 498 না, এই যে কোম্পানি তোমার মালটাকে গায়েব করে দিয়েছে, আর সেই গায়েবের কথা তোমার মনে হয়েছে এখন বলতে, কারণ আমরা গিয়ে দেখবো তো জিনিসপত্র নেই। তুমি ঠিক টাইমে বলোনি, তুমি তো জানো আমি ঠিক টাইমে ইমোশনালি এরকম একটা গেম খেলবো, মানুষ গপ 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 করে খেবে। না না, মানুষ তো, তুমি মানুষকে বোকা ভাবো, মানুষ মানুষ জায়গায় রয়েছে, মানুষ চালাক, বোঝাতে পারছি? বোধা বেটি সংগ্রামপুর মন্দিরে বিয়ে করে বোঝাচ্ছে আমি একা আছি, হ্যাঁ ভিক্ষা মায়ের বাড়িতে আছি। তারপর তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল যে ভিক্ষা মায়ের বাড়ির দেয়ালই নেই, কারণ ওনারা তখন উপরে ছাদ মাদ কিছু নেই। তাহলে বন্ধুরা ভুলবেন না, এ নটঙ্কি, এ আরম্ভই করেছে মিথ্যাচারিতা, আবার নতুন করে এপিসোড করার চেষ্টা করেছে। তাহলে একে ওয়াথু ধিক্কার ছি ছাড়া আর কিছু আসছে না। তাহলে আজকে বাচ্চা ওর কাছে যায়নি, জানেন তো, সাপে বর হয়েছে, এক্স্যাক্টলি সাপে বর হয়েছে। এবার তার বাবা কি করবে না করবে আমার দেখার বিষয় নয়, কিন্তু ও যে গল্প দিয়েছে আজকে, সেটা যে কতখানি নোংরামি ভরতে ভরা, সেটা আজকে আমি প্রকাশ করলাম। আর যারা কমেন্ট করেছেন তাদের স্যালুট।
কমেন্টগুলো এক একটা জুতোর বাড়ি আর কি ঝ্যাটার বাড়ি আর চাবুকের বাড়ি হয়ে ওর শরীরে দাগ করে দেবে, বুঝতে পারছি? আর ওই অমাবস্যা নোংরা নোংরা, মনে কি ফুর্তি, স্বামী বাড়িতে আসে না, আরে ও ট্রান্সপোর্টে মাল দিয়ে ও বোঝাচ্ছে। আর আজকে ওর বলতে হয়েছে, ও কাল বলবো পরশু বলবো তরশু বলবো, মনেই পড়ে না, মনেই পড়ে না, তাই তাই না, মনেই পড়ে না। রিকভারির সময় জিনিসপত্র আনার কথা মনে পড়ে, তাই না? তুমি তো আরও দেখবে, তোমার উপর দিয়ে আরও এইরকম সাইক্লোন বয়ে যাবে। আর এটাই স্বাভাবিক। একটা বাচ্চাকে মাতৃহারা করেছো পৃথিবী গ্রহের থেকেও, তো এই শাস্তি তুমি পাবে না। এত সহজে সব মুছে গেলে হবে? প্রত্যেকটা জিনিস তোমার সাথে যা হচ্ছে একদম যথার্থ হচ্ছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। ততক্ষণ পর্যন্ত ভালোবাসা।